10,000 টাকা টিকিটে পাড়াগাঁও ইদগার পুকুরে মাছ ধরতে আসলাম আমরা সবাই।
ভাই সেলিম ভাইরে ফোন দিয়েছি, ফোন ধরতেছে না। ওই যে বাদ দিলাম বলে
এক একটা কাতলের সাইজ 10 কেজি মিনিমাম।
অন কইলে হ্যাঁ দোকানের সামনে খার রয়েছে আর কি। ফার্স্টটা আতস লাগলো হইলে আর কি, ওই হ্যাঁ নদী পথে এখন যাইলে হইলে।
এই যে এক মুরব্বী মাছ পাইছে ভালো। রতন কা এদিকে চাও, এদিকে চাও, কয়টা ধরছ?
হ্যাঁ হ্যাঁ আমার বাগিনা, আপন বাগিনা,
কয়টা খাওয়া নাই?
সমস্যা নাই, কেউ তো জিগাইতো না, খালি আপনি মাল দিয়ে দিয়ে দিব।
দেই তোমার ব্যাগটা কয়টা আছে? এই যে আমাদের মাছ 10,000 টাকার
হ্যাঁ হ্যাঁ কয়ে দিছি, সমস্যা নেই, অনেক কুসুমলা যাইব।
আয়ের মাছ হুট হয়েছে।
আইর মাছ,
আর বেটকে গেছে।
ও
আইরও পাইছি আমরা। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি কইতেছি হ্যাঁ ইয়ার সামনে খাই তো।
পাঙ্গা শুধু মরে আছে গা না, কাতলা কাতলাটা মরছে।
আর হয়ে থাকবো তোমরা খাবা আর রাখলাম তো
50 কেজি হইব। হ্যাঁ 50 কেজি হইব।
আমি তো কম মাছ কে বানাই।
এই তো কইলাম 50 কেজি হইব। আমাকে ফোন রেডি হই। অনেক দর্শক আছে।
ভিডিও করো, ভিডিও করো, সব পয়সা দাও। একটু আমার তাহলে
হ্যাঁ শীতল ভাই, কি মাছ ধরছেন?
কাতলা মাছ 10 কেজি।
কয় কেজি? 10 কেজি। টিয়া তো 10,000।
হ্যাঁ
ওখান থেকে এক সিট উঠে গেছে। হ্যাঁ,
দুই মিনিটের আছে তাতে দেখারো।
এই সবচেয়ে বেশি মাছ পাইছে উনি, ওনার অনেক মাছ পাইছে। গতকাল দুপুর 12টা থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরলাম আমরা, মোটামুটি সবাই মাছ পাইলাম। এই পুকুরে সবচেয়ে বেশি মাছ পাইছে এই যে উনি। হ্যাঁ কি মামা? না হিট করলে আমি সামনে হই। আমার মামা সৌদিতে এসে এই পুকুরে মাছ ধরতে বলাই। রতন কাকু, আমার মামা সৌদিতে এসে না, সৌদিতে হাড় করে আনছি, হাড় করে আনছি, একটা ফাঙ্গাস ধরছে সারা রাইতে।
আমার লয়ে যা নাকি আমি তাহলে বলে জিগা তুই না না তুই জিগা আমার আমি তাহলে বলে আমার লয়ে যা নাকি তুই থাক, এত জান লাগতো না।
হ্যাঁ তো দাই হচ্ছে, হ্যাঁ তো দাই আমার মামা তো। হ্যাঁ
সুবা করে দেওয়া যায় না।
এই দুপুর আইছি কত টাকা আমার চাইছি।
তিনটা আধার একটা মাছ উঠতো না শেষমেশ। প্রচুর মাছ ধরা হয়েছে পুকুর থেকে। আলাইন ভাই কিছু কন
কি করতাম?
কন, কটা মাছ ধরছেন আপনি?
আমি বসে বসে বা পছন্দ করি না।
এই ছিপটা কার?
কারণ এখানে এটা বান্ধে দেন।
হ্যাঁ আপনার না তো?
এই যে ওই যে লোক, ওই যে ওই
এই যে মামা এই ছিপটা নিন না, এই যে বিদ্যুৎ রেকর্ড হয়েছে।
এটা আমার না, এটা আরেকজনের কাছে আমি লিয়ে যেতাম জানো।
কার এটা? আরেকজনটা কার?
ওরা জনাবে জনাবে
হ্যাঁ না, হ্যাঁ এটা, হ্যাঁ রয়েছে এটা।
লিয়ে যেতাম জানো।
আল্লাহু আকবার।
এইসব কাম করে কারা জানেন? এ আমার দিকসান এই এইসব মাছ টাছ ধরে সব বাদে ঘুরে
কইছিলাম যে উড়াইলে এই দিয়ে এক হাতি বেঁধে লইতে পারে।
বাদাগুড়া তো বাদাগুড়া এত টাকা আসে কোথা থেকে?
বাদে ঘুরে
আর কি লেগে বই হয়েছে দর্শন।
বাদে ঘুরে এত টাকা করতে জানেন?
হ্যাঁ বুঝতে
কইতে
এই মনে করেন 2-3 মাস একটা কাম টাম পায় বকটা করে
তো মাছ দিতে প্রতি সপ্তাহে একবার করে,
কিরা
এই বাদে ঘুরে
সাপটা দুইবার ধরে
সপ্তাহে একবার মাছ ধরে, তো বাদাগুড়া মাছ ধরে কেমন সপ্তাহে একবার করে?
কি হাঁটা থাকবো
বাপ মা টিয়া পয়সা আছে
এ এটা তো মাত্র দিলে না তারটা,
জায়গা সম্পদ বেচিয়া।
এই তো মাথা তার দিলেন তুলে নিলেন।
ক্লোজ করে ফেলছি, ক্লোজ। ইয়ে
ভিতরে পাড়ালো এটা ইয়াত লই যাম ম্যাংনা
মেঘনাথ তো পাতা মাছ ধরে,
ওর মতো পাড়াবো গাতলা লেগে পাড়াবো
কাতলা লেগে
মেঘনাথ কাতলা থাকে
না গাতা থাকে না রে।
কাতলা আছে না, এইটা লাগে না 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 কাতলা ওই বই বই দিগা পূজা রুটি দিগা
তো মামা মেঘনাথ কবে যাবেন?
হ্যাঁ
কবে যাবেন?
মামাই যে বিয়া যাবে তুমি খবর পাইতাম না, এই আসলে বাদ
হ্যাঁ
মামা লয়ে যাবে না, মামা আমার জরিন্দার আছে।
কি?
কইতাছি যে মামার লগা যাই যাতা না, মামার জরিন্দার আছে।
ও যে একটা মাছ হিট হয়েছে, মাছটাতে ভিডিও করেই সব দিতে তো। একটা মাছ হিট হয়েছে দেখে আসি।
আমরা কই দেখি
ও জানো
বইবেন না রে বাবা রে, আমার দ্বারা সম্ভব না। আমি গায়েন বনাইয়া পরে না পরে না ভাত খাওয়া দিলাম।
একটু আলগাইবেন ও? কতটি পাইছেন? হ্যাঁ, 60-70 কেজি হইব। তিনটা কাতল, তিনটা কাতল 30 কেজি। ভিডিওটা ভিউ আমার খুব করা। হালান ভাই, হালান ভাই, মাছটা থোড়া গুছালান।
আইয়া লই যাইবো।
আমি কি গুছাবো? আমার গুছানো কোনটা নাই, আমার গুছানো কোনটা নাই।
হ্যাঁ, কোনটা নাই করলে তাই বলে কিছু নাই? সব তো আপনার নল লাগবেন দেয়া সব।
তা তো সই। হ্যালো ভাই, দোকানের সামনে হলে 2 মিনিট লাগবে কইছে আইতে, আমার মাত্র ফোন দিলাম।
আমার বসে আদার আছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও
আর ভাই
লাড্ডুটা দিছিলেন,
আজকা আমরা কমপক্ষে কয়েক হাজার মিল ওই যে বিম ডেল আছে, ওই যে বিম ডেল দিয়ে কামড় দিলে একটা ভালো লাগে।
এটা আমার হাতের গেছে।
ওই যে হ্যাঁ,
ভিডিও করতাম না, যে মাছগুলো পাইছি দেখলাম,
অনেকটা কাতলা ধরছে, ভিডিও করতে পারলাম না গিয়া।
কথাটা তো ভুল করে লাইছি।
হ্যাঁ,
যে বড় কাতলা ধরছে এটা ভিডিও করলে কাম হলো।
এ মাছটাকে নেট ধরে যাবি?
আমার এই ভাই অনেক মাছ ধরছে আজকে,
দাঁড়াইছিলাম, দাঁড়ালি না, 3 দিন লাগাই ওই।
দেখে কি মাছ পাইছে। ছোট ছোট,
আর ছোট আর বড়।
আরে কাঁচা বসে
এটা বড় কম হইতো না।
আতাল মামা হাতুটা বিকাল কাল চিপ দেন তো।
হাঞ্জা মাছ, সন্ধ্যা মাছ, ছোট হলো সেই ছোট না আবার। বিকেটও
হ্যাঁ বিগেট
বিকেটই বেটা। ও মা বিশাল বড়।
সরেন দি ভাই। এই কারণ কারণ লইল না সরেন ছড় তার।
ও ওটা লাগবে, বিশাল বড় মাছ তুলছে।